একিউট ব্রংকিওলাইটিস আমরা যেটা করি ক্লিনিক্যাল ডায়াগনোসিস কীভাবে, যে কাশি লিটল বিট রঙ্কায় হুইজ পাচ্ছি, লাংসে একটুখানি ওয়ার্স কেসে ক্রেপিটেশনও পাচ্ছি, আর রেসপিরেটরি রেট শ্বাস একটু ঘন চলছে, একটুখানি জ্বরও থাকতে পারে, বাচ্চা কম খাচ্ছে, এবং আপনার অনেক সময় যে ইভেন কি শ্বাসটা একটুখানি বন্ধ হয়ে যেতে পারে, হাইপোক্সিয়া, অক্সিজেন স্বল্পতা হতে পারে, এবং কখনো কখনো নাকের এগুলো ফ্লেয়ারিং বা নাকগুলো শ্বাসকষ্ট যেটা হয় একটুখানি ইয়ে করে নড়াচড়া করে, সেটাও দেখতে পাচ্ছি, এবং ডেথ হচ্ছে even less than one percent অবশ্য পশ্চিমের রিপোর্ট। তাহলে পরে ডেথ কেন হচ্ছে? রেসপিরেটরি রেট, রেসপিরেটরি ফেল করছে, রেসপিরেটরি ফেলিউর, সিভিয়ার ডিহাইড্রেশন এবং ডিসইলেকট্রোলাইটেমিয়া। যদি তাই হয় তাহলে আমরা নিউমোনিয়া কিভাবে বুঝবো? নিউমোনিয়া মিস না করলে আমাদের কী কী অসুবিধা? সো সেখানে নিউমোনিয়া ছাড়া কিন্তু ফরেন বডি অ্যাসপিরেশন এবং ভাস্কুলার রিং, ট্রাকিও ব্রঙ্কিওম্যালেশিয়া নামে অসুখ আছে, সিস্টিক ম্যালফরমেশন আছে, এবং আনকমন ডিজিজ আছে, cystic fibrosis, ciliary dyskinesia, heart failure, এগুলো রয়ে গেছে। তাহলে আমরা এই এই যে এই যে প্রথম বারবার ব্রঙ্কিওলাইটিস বলছি, এটা কি সঠিক? বারবার এটা কি প্রথম অ্যাটাক অফ অ্যাজমা নয়? কারণ অ্যাজমা ট্রিটমেন্ট, অ্যাজমার guideline of management specific, prevention, rescue, relieving drugs and your long term care and vaccination. Thereby সেখানে এটুকু আমাদের জানা দরকার আছে। ওই যে আনকমন ডায়াগনোসিসগুলো, ওগুলোর জন্য ইনভেস্টিগেশনের বিষয় আছে, কখন করবেন কখন করবেন না, না করলে আপনার পেশেন্টের মৃত্যু হচ্ছে কিনা, আপনি একটা পেশেন্টের আইসিইউতে লম্বা দিন থাকছে কিনা, মরবিডিটি হচ্ছে কিনা, বা বিশেষ কষ্ট কিংবা একটা রিস্ক হচ্ছে কিনা, সেগুলো বিষয় আছে। ব্যাকটেরিয়াল ইনফেকশন কমন কিনা ব্রঙ্কিওলাইটিসে, আর অ্যাজমাকে বারবার ব্রঙ্কিওলাইটিস কেন হয় সেটার একটা কারণ আছে কিনা, আর অ্যাজমা মিস করছে কিনা, এই বিষয়গুলি সামনে আসে। শুধু অক্সিজেন এবং other supportive cares, hyper hypertonic high saline, এগুলো দিয়ে কোনো অ্যান্টিবায়োটিক না দেওয়া কিংবা আদার্স কোনো ব্যবস্থা না নেওয়া, সেটা কতখানি যুক্তিসঙ্গত এবং কতখানি পসিবল, বিশেষ করে in the developing country, resource poor কান্ট্রিতে যাদের এই ইনভেস্টিগেশনগুলো। আর আমরা ভাইরাল ইনফেকশন বোঝার জন্য কী করি, যে পিসিআর করি, আরএনএ ডিএনএ এগুলো দেখি। সুতরাং এগুলো না দেখে কীভাবে বলবো ব্রঙ্কিওলাইটিস? শুধু বারবার এটা একই রকম কথা বলতেই থাকবো। How safe it is for the child health. আমরা জানি পঁচিশ পার্সেন্ট শিশু মৃত্যুর কারণ পাঁচ বছরের নিচে কিন্তু নিউমোনিয়া।
তাহলে এটার গুরুত্ব অপরিসীম। এই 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 তত্ত্বকথায় কতক্ষণ আপনি থাকবেন যে শুধু বারবার ব্রঙ্কিওলাইটিস বলে যা বেড়াবেন, তাহলে এই এই কতখানি এটা ন্যাশনাল, এই প্রশ্নটুকু একজন প্র্যাকটিসিং পিডিয়াট্রিশিয়ানের রেসপিরেটরি করেন আর যত এটা এসেনশিয়াল, এটা খুব এই প্রশ্নের উত্তর খুব জরুরি। আমি যে কথাগুলি বললাম এটা একটা টেক্সট বই থেকে বলছি, নেলসন টেক্সট বুক আপনারা সবাই জানেন, যেটা পৃথিবী জোড়া এটাই সবচেয়ে বড় বই। তাহলে এখান থেকেই বললাম, তাহলে এই উত্তর ওই ওইরকম জায়গা থেকে আসতে হবে এবং এটা খুব জরুরি একটা বিষয়, না হলে উচ্চ হারে শিশু মৃত্যু হবে এবং এটা ঠেকাতে গেলে এই নলেজগুলি পরিষ্কার করতে হবে for the global peoples, global physicians, pediatricians, যারা ছোটো ছোটো বাচ্চাগুলোকে হ্যান্ডেল করে।